আপনি যখন পড়বেন তখন আপনি নিজে যখন একা পড়বেন তখন আপনি যতটা বোধে না নিতে পারবেন, আপনি যদি একজনের পড়া মনোযোগ দিয়ে শোনেন সেটার ভালো মন্দ পুরোটাই আপনি কিন্তু বোধে নিতে পারবেন।
শোনেন,
তো আমি মনে করি ওই কষ্টের পাঁচ বছর আমার জীবনে মূল্যবান অ্যাসেট। আপনার এখানে লেখা আছে না পেছনে নয় সামনে চলো, অফকোর্স সামনে চলবো, কিন্তু পেছনটাকে ফেলে দিয়ে নয়, ভুলে গিয়ে নয়। আমি পেছন থেকে শিক্ষা নিয়ে বা সেখান থেকে যেটুকু সম্পদ আছে সেটাকে সম্পদ, সম্পদ অর্থে আমি বলতে চাচ্ছি শিক্ষা, শিক্ষা, মানবিকতা, নিয়মানুবর্তিতা, সব কিছু, এভরিথিং।
পেছনটার সাথে রেখে
ওইখান থেকে আমার যা পিক করার সেটুকু যেন আমি একদম সিন্ধুকের মধ্যে রেখে দিতে পারি, যেটা নিয়ে আমার সম্মান করার আছে। কষ্টগুলো জীবনের সম্পদ, আমি অ্যাসেট মনে করি। আমি কষ্টগুলোকে অ্যাসেট মনে করে বুকের সিন্ধুকে রেখে আমি আমার মতো করে আমার ধরনটাকে বজায় রেখে আমি এগিয়ে চলি।
পাঁচ বছর বসেছিলেন আপনি আপনার বিনয়ের জায়গায়, কিন্তু বলছেন ওখান থেকে পর্যাপ্ত শিখেছেন এবং সেটা নিয়ে আপনি এগিয়ে চলেছেন। কিন্তু টানা পাঁচ বছর একজন আর্টিস্টকে এভাবে বসে রাখানো, বসে থাকা, বসে রাখা, এটি থিয়েটার চর্চার জন্য কোনোভাবেই সুখকর কিনা?
সুখকর নয়, যেহেতু আমি রেগুলার ছিলাম। যেমন ধরুন আমি ওখান থেকে ওই কষ্টটা পেয়েছি বলেই তো আমার দলের কোনো ছেলে মেয়ে, আমার প্রাঙ্গণমোড় থিয়েটারের কোনো ছেলে মেয়ে যদি দেখি সে রেগুলার আসছে, সে সময় মেনটেন করছে, সে সিরিয়াস, তার যদি যোগ্যতা নাও থাকে তাকে যোগ্য করে তুলতে চেষ্টা করি।
খোঁজ নেন, অন্তত খোঁজ নেন যে সে নিয়মিত আসছে।
হ্যাঁ, সবাই তো আর সব কাস্টিংয়ের জন্য উপযুক্ত হবে না, কিন্তু আপ্রাণ চেষ্টা করি ওই ছেলেটি রেগুলার, ওই ছেলেটির ইচ্ছে আছে বা ওই মেয়েটির ইচ্ছে আছে, সো তাকে নিয়ে কাজ করার চেষ্টা করি।